অনেক দিছে আজকে গাইস, কালকে বিশ টাকার পেয়ারা খাইছি, অনেক কম দিছে, আজকে বেশি। আপা আপা
বিগ ফ্যান আপা, আপা বিগ ফ্যান আপা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। তবে হ্যাঁ, আজকে শরীরটা ভালো। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ইজি লাগতেছে। এরপরেই একটু রান্না বান্নার দিকে এগোলাম। আজকে একটু সেমাই রান্না করলাম, তবে অতটাও প্রিয় নয়, তবে হ্যাঁ এটা কিন্তু প্রিয়। চিংড়ি মাছটা আমার ভীষণ প্রিয়। বাইরে আজকে অনেক রোদ উঠেছে। এভাবে যদি প্রত্যেক দিন রোদ উঠে তাহলে কিন্তু স্নান করতে কোনোই কষ্ট হয় না। এদিকে আমার প্রিয় ভর্তা রেসিপি হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লাউ শাক ভর্তা। আমার মতন কে কে লাউ শাক ভর্তা পছন্দ করেন? সাথে একটু বেগুন ভর্তাও করে নিলাম। ওই যে পাটায় যে বাটাটা বাটলাম লাউ পাতা, ওইটা বাটার পরে পাটার উপরে ভাত নিয়ে ভাত মেখে খাচ্ছি, দারুণ মজা হয়, খেয়ে দেখবেন। আচ্ছা চলেন তো আজকে কী কী রান্না করেছি। হ্যাঁ, বেগুন ভর্তা, চিংড়ি মাছ আমার দুটোই পছন্দ। এরপরে এইটা তো আরও পছন্দ, লাউ শাক ভর্তা, এইটা সবারই পছন্দ। ভর্তা মানেই একদম অসাধারণ খাবার, তাই না? আজকে একদম তাড়াহুড়ো করে খেতে হবে, কোথাও একটা যাবো আজকে। তো খাওয়া দাওয়া করার পরে এতটা খারাপ লাগতেছিল ঝালে, প্রচণ্ড ঝাল হয়েছে। যাই হোক রেডি হয়ে গেলাম, কোথাও একটা যাবো বলে কথা। এসেই আমরা খাচ্ছি পিঠা। ওই যে বাড়িতে ঝাল ঝাল খেয়েছি, পিঠা খাওয়ার পরে মানে মিষ্টি খেয়েছি, এখন একটু ঝাল খেতে হবে। আর হ্যাঁ, সবাই তো বুঝে গেছেন কোথায় এসেছি, আমরা কোনো মেলায় এসেছি, তাই তো? আর মেলায় এসে আবার ফুচকা খাবো না, এটা কি হয়? মোটামুটি আমরা কম বেশি অনেক কিছু খেয়েছি, এখন খাবো আনারস মাখা।
অনেক দিছে আজকে গাইস, কালকে বিশ টাকার পেয়ারা খাইছি, অনেক কম দিছে, আজকে বেশি দিছে।
গাইস এবার বোঝেন সেলিব্রিটির সাথে ঘুরলে কি শান্তি।
ছোট মানুষ তো পেয়ারাটা খুব সুন্দরভাবে কেটে দিতে পারেনি, একদম বড় বড় করে কেটে দিয়েছে, যেটা খেতে প্রবলেম হয়, অনেক বড় করে কেটে দিয়েছে। আজকে বাড়িতে গেলে আমার কি অবস্থা হয় জানি না, অনেক কিছুই খেয়ে নিলাম। ভাপা পিঠা থেকে চানাচুর মাখা, ফুচকা, আনারস, আবার পেয়ারা। আর এগুলো দেখে আমার ভাইয়ের ছেলের কথা মনে পড়ে গেছে, যেথায় যাবে এগুলো তার খেতেই হবে। সবার শেষে একটু পান না খেলে হয়, মিষ্টি পান বলে কথা। আর আমি পান খেলে না আমার অনেক প্রবলেম হয়, কিন্তু তাও কেন জানি না পানটা খেতে আমার খুব ভালো লাগে। তবে কিন্তু মিষ্টি জর্দা থাকলে মাঝে মাঝে খাই। মেলায় গেলে আমি অবভিয়াসলি একটা পান খাবই। আজকে যে উদ্দেশ্যে মেলা, মহামানব গণেশ পাগলের বাড়ি, পৌষ সংক্রান্তিতে পাঁচ দিন মেলা হয়, না আরও মনে হয় বেশি, সাত আট দিন। তো যাই হোক, আমরা কিছু কেনাকাটা করার জন্য একটু ঘোরাঘুরি করলাম, তেমন কিছুই কিনলাম না, শুধু এই গ্লাস ঢাকনাটা কিনলাম। হ্যাঁ, অনেক কিছু খেয়েছি বটে, কেনাকাটা কিছুই করিনি। আসলে আমরা এসেছি আজকে পেয়ারা মাখা খেতে আর ফুচকা খেতে। অনেক কিছুই আজকে শেয়ার করলাম, এবার বিদায় নেব। সবাই ভালো থাকবেন, টাটা।